আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জয়পুরি থ্রি পিস, একদম কটনের মধ্যে। তো এগুলো কিন্তু রেগুলার ভালো মতো ইউজ করতে পারবেন, রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। পাঁচশো টাকার মধ্যে জয়পুরি থ্রি পিসগুলো নিতে পারবেন, রঙ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ঠিক আছে, এগুলো হচ্ছে জয়পুরি থ্রি পিস, সামনে পিছে একই ডিজাইন একই পিন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে সুতি কাপড়ের। আর এটা হচ্ছে ওড়না। এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে ওড়না, এই একটা কালার, এটা হচ্ছে পিন। এগুলো কিন্তু সামনে পিছে একই ডিজাইন একই পিন থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার, এটা থাকবে ওড়নাটা। এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা। এগুলো হচ্ছে কটন থ্রি পিস সুতির। এই গরমের মধ্যে কিন্তু এগুলো ভালো মতো ইউজ করতে পারবেন। এই কালারটা, এটা অনেক সুন্দর একটা কালার। এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা। এগুলো কিন্তু সুতির কাপড়, এই গরমের মধ্যে কিন্তু সুতি কাপড় ছাড়া অন্য কোনো কাপড় পরা যায় না। নিয়মিত ব্যবহারের জন্য এগুলো কিন্তু অনেক ভালো হবে, তো এগুলো আমরা নিতে পারেন। এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা। এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। তো আমরা দেশের যে কোনো প্রান্তে এগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটাও কিন্তু অগ্রিম পেমেন্ট করতে হবে না। আর যাদের যারা নেবেন শুধু তারাই নক দিবেন, অযথা কেউ মেসেজ দিয়ে বিরক্ত করবেন না। এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে সালোয়ার, এটা থাকবে ওড়নাটা। এটা হচ্ছে জামা, এর সামনে পিছিয়ে কিন্তু একই ডিজাইন একই প্রিন্ট থাকবে। এটা হচ্ছে সালোয়ার। তোমরা যারা নিয়মিত ব্যবহারের জন্য থ্রি পিস খুঁজতেছেন আপনারা এগুলো পছন্দ করতে পারেন। এগুলো কিন্তু এই গরমের মধ্যে কিন্তু অনেক ভালো হবে, কাপড় কোয়ালিটি অনেক ভালো, যেহেতু এগুলো জয়পুর থ্রি পিস। যারা ব্যবহার করেন তারা তো অবশ্যই জানেন। তো সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা। এটা কিন্তু অল ওভার সুতি কাপড়, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাভ লাইক দিয়ে দিবেন। আর এগুলো নিতে হলে আপনাদেরকে হয়তো ইনভেস্ট করবেন, না হয় স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।